জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো দুর্গা, জাগো মা।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষের যদি জাগের বিবেক, কারণ তার নাই। ক্ষমতার ভরে অন্ধ দম্ভে রক্ত চক্ষু দেখাও যারে, তারাই আসল ক্ষমতার মালিক, তুমিও ডরাও তারে। মেয়ে অভয়া বলি দিল প্রাণ, অঝোর অশ্রু ঝরে। বাংলা মায়ের হাজার সন্তান প্রতিবাদে হাত ধরে। খড়গহস্ত হও মা এবার, নাশ করো দুর্জনে। অসম যুদ্ধ লড়ার শক্তি দাও মা মোদের তুনে। সন্তানেরে দিতে সুবিচার রুদ্রমূর্তি ধরো, থরো থরো করি কাঁপুক ভুবন, অসুর বিনাশ করো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।